হ্যালো এভরিওয়ান, আজকে এই ক্লাসে subject verb Concord নিয়ে আমি বিস্তারিত আলোচনা করব। Subject verb confusion নিয়ে আমরা প্রায়ই কনফিউশনে পড়ি এবং কোন জায়গায় কোন সাবজেক্ট এবং কোন ভার্ব বসবে আমরা প্রায়ই মিস্টেক করি। তো এই ক্লাসগুলি দেখলে আশা করি আপনাদের একটু হেল্প হবে। আমি এতটুকু বলতে পারি, এই ক্লাসগুলি যদি আপনি মনোযোগ দিয়ে শুনেন, আশা করি আপনার কনফিউশন দূর করতে পারবো। তাহলে বিস্তারিত আলোচনা করছি। প্রথম রুলসটা আমরা যা দেখি, সিনট্যাক্সের একটি রুলস থাকে, singular subject singular verb আর plural subject plural verb. মানে যদি সাবজেক্টটা সিঙ্গুলার হয়, ভার্ব হবে সিঙ্গুলার, আর সাবজেক্ট প্লুরাল হলে ভার্ব হবে প্লুরাল। যেরকম একটা যেমন হিসাবে আমরা একটা এক্সাম্পল দিয়েছি, the children in the field are playing together. Children মানে বাচ্চারা, শিশুরা, প্লুরাল অনেকজন, বহুবচন। যেহেতু বহুবচন বাচ্চারা, তার জন্য আমরা ভার্বটা ইউজ করেছি আর, বি ভার্বের প্রেজেন্ট ফর্মে আমরা আর ইউজ করেছি প্লুরাল সাবজেক্টে। যদি এখানে আই হতো তাহলে হতো am, I am playing together বা I am playing football. এখানে ইউ হলো আর হতো, রাম হলে হতো ইজ, কারণ আমরা জানি singular subject singular verb, plural subject plural verb. 2 number রুলসটা একটু দেখুন। অ্যান্ড দিয়ে যদি আমরা দুই বা তার বেশি সিঙ্গুলার সাবজেক্টকে যুক্ত করি, ভার্ব হবে প্লুরাল। অ্যান্ড দিয়ে আমরা দুই বা তার বেশি সিঙ্গুলার সাবজেক্টকে যুক্ত করলে ভার্ব হবে প্লুরাল। যেমন হাসিব অ্যান্ড রায়হান দুইজন singular subject and দ্বারা যুক্ত হয়েছে, তার জন্য ভার্ব হয়েছে plural, have booked their tickets. কিছু ব্যতিক্রম রুলস রয়েছে, আমি এগুলি আলাদাভাবে আলোচনা করছি, এগুলিকে আমি এক্সেপশনাল ফন্ট হিসেবে দেখিয়েছি। অ্যান্ড দ্বারা দুটি সাবজেক্ট যুক্ত হলে যদি একই ব্যক্তি বা বস্তুকে বোঝায় তাহলে কিন্তু ভার্ব হবে সিঙ্গুলার। অ্যান্ড দ্বারা যুক্ত হলে যদি একই ব্যক্তি বা বস্তুকে বোঝায় তাহলে ভার্ব হবে সিঙ্গুলার। যেরকম the principal and secretary is invited in the seminar. এইখানে যেই লোকটা প্রিন্সিপাল ওই লোকটাই সেক্রেটারি। আর আরেকটা শর্টকাট ট্রিক হলো, যদি এরকম দুইজন পদ বোঝায়, দুইটা পদ, তাহলে যদি আলাদা আলাদা লোক হয় তাহলে দুটা পদ বা ডেজিগনেশনের আগে আমরা দা বসাতে হবে। এখানে দেখুন সেন্টেন্সটাতে লেখা আছে the principal and secretary.
প্রিন্সিপালের আগে দা লেখা আছে, কিন্তু সেক্রেটারির আগে দা নেই। তাহলে আমাদের বুঝতে হবে এখানে একজন লোক। The principal and secretary is invited in the seminar, full stop. আমি আবারও বলছি, অ্যান্ড দ্বারা যুক্ত দুটি সাবজেক্ট যদি একই ব্যক্তি বা বস্তুকে বোঝায়, তাহলে ভার্ব হবে সিঙ্গুলার, কিন্তু আলাদা আলাদা ব্যক্তিকে বোঝালে ভার্ব প্লুরাল হবে। দ্বিতীয় পেজে আমি তা দেখাচ্ছি। এখানে লেখা আছে the principal and the secretary. এখানে the principal and the secretary are invited. এখানে যেই লোকটা প্রিন্সিপাল এবং যেই লোকটা সেক্রেটারি, তারা ভিন্ন ভিন্ন লোক, তারা এক লোক নয়। সুতরাং ভার্ব হবে প্লুরাল। আমরা ইউজ করেছি আর ইনভাইটেড। প্রথম বাক্যটিতে ইউজ করেছিলাম is invited, কারণ ওইখানে একবার দা ছিল, এখানে দুইবার দা। এটা বোঝার নিয়মটা হলো, ডেজিগনেশনের আগে দুইবার দা বসলে দুইজন লোক, একবার দা বসলে একজন লোক। এবার আরেকটা ব্যতিক্রমী নিয়ম রয়েছে, অ্যান্ড দ্বারা যুক্ত দুই বা তার বেশি নাউন যদি একই ভাব প্রকাশ করে, আমরা জানি তা সিঙ্গুলার বসে, কিন্তু কিছু ক্ষেত্রে ব্যতিক্রম রয়েছে। যেমন, Time and tide wait for none. সময় জোয়ার ভাটা কারোর জন্য অপেক্ষা করে না। সময় এবং জোয়ার ভাটাকে দুইটা ভিন্ন বস্তু হিসাবে আমরা প্রকাশ করি, তার জন্য এখানে ওয়েট হয়েছে। যদি থার্ড পারসন সিঙ্গুলার হতো, ওয়েটস হতো, ওয়েটস, প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে ওয়েটস হতো। 3 নাম্বার রুলসটা একটু দেখুন। অ্যান্ড দ্বারা যুক্ত যদি দুই বা তার বেশি সাবজেক্টের পূর্বে, অ্যান্ড দ্বারা যুক্ত দুই বা তার বেশি সিঙ্গুলার নাউন বা সাবজেক্টের পূর্বে আমরা যদি ইচ, এভরি এবং নো বসাই, ভার্ব হবে সিঙ্গুলার। আবারও বলছি, অ্যান্ড দ্বারা যুক্ত দুই বা তার বেশি সিঙ্গুলার নাউনের সঙ্গে যদি আমরা বা সিঙ্গুলার সাবজেক্টের সঙ্গে যদি আমরা ইচ, এভরি এবং নো বসাই, তাহলে ভার্ব হবে সিঙ্গুলার। যেমন, No boy and no girl is allowed. Is, এখানে কিন্তু ইজ কিন্তু সিঙ্গুলার ভার্ব, তার জন্য এখানে হয়েছে is allowed in the park. আরেকটা ব্যতিক্রমী রুলস, অ্যান্ডের পর কোনো একটা সাবজেক্ট যুক্ত হয়েছে এবং অ্যান্ডের পর নট বা নো থাকলে, নট বা নো থাকলে প্রথম সাবজেক্ট অনুযায়ী ভার্ব হয়। যেরকম Mister Karim and not his brothers. বাংলাটা এরকম বোঝায় যে মিস্টার করিম কিন্তু তার ভাইয়েরা না। যেহেতু Mister Karim third person singular, তাহলে আমরা ভার্ব হবে has helped the village people. এখানে কিন্তু মিস্টার করিম হেল্প করেছে, অন্যরা না। Mister Karim has helped the village people.
Mister Karim third person singular, সুতরাং এখানে বসেছে থার্ড পারসন সিঙ্গুলারে আমরা হ্যাজ বসাই, হ্যাভ ভার্বের সঙ্গে হ্যাজ বসাই। আমার আছে I have, তোমার আছে you have, রামের আছে রাম হ্যাজ, মিস্টার করিমের আছে মিস্টার করিম হ্যাজ, তার জন্য এখানে হ্যাজ বসেছে। আর আরেকটা গুরুত্বপূর্ণ কথা, হ্যাভ বা হ্যাজের পরে যদি কোনো প্রিন্সিপাল ভার্ব বসে, সুতরাং সেটি ভার্বের পাস্ট পার্টিসিপল হিসাবেই বসবে এবং এটি কোনো পারফেক্ট টেন্স অথবা প্যাসিভ ভয়েসকে বর্ণনা করবে, পারফেক্ট টেন্স অথবা প্যাসিভ ভয়েসকে বর্ণনা করবে। Mister Karim and not his brothers has helped the village people, এটা প্রেজেন্ট পারফেক্ট টেন্স। দ্বিতীয় ক্লাসটি আমি দ্বিতীয় লিঙ্কে করাচ্ছি, আপনারা প্লিজ সঙ্গে থাকুন।